আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আজকে লাইভে। সবাই কেমন আছেন? সবাই একটু আমার লাইভে জয়েন হন। সবাই একটু লাইভে জয়েন হন।
সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে লাইভে আসার উদ্দেশ্যে আপনাদের কিছু কথা বলতে চাই। সবাই যারা নতুন ইউজার আছেন তারা সবাই কমেন্ট করুন এখানে। সবাই বন্ধু হই, সবাই মিলে একসাথে পাশে না থাকলে কখনোই সফলতা অর্জন করা যায় না। সবাই কমেন্ট করুন, যার যা সাবস্ক্রাইব লাগবে, মিলেমিশে সবাই কাজ করি একসাথে, যারা যারা ছোট ইউজার আছেন। তো উদ্দেশ্যটা এটাই যে হচ্ছে আপনারা বেশি বেশি কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন। একজন কমেন্ট করেছে সৈয়দুদ্দিন, হাই হ্যালো আপু, কেমন আছো আপু? যার যার সাবস্ক্রাইব লাগবে অবশ্যই এখানে কমেন্ট করুন। হতে পারে কমেন্টের মাধ্যমে আপনার অনেক মানে 2-3টা বা 4টা 5টা সাবস্ক্রাইব বেড়ে গেল, তাতে আপনার অনেক ভালো হলো, উপকার হলো, আপনারও হইলো আমারও হইলো। আপনাদের সাথে কিছু আড্ডা দিব, কথা বলবো, এটাই, আর কোনো কিছু না। হ্যালো হুমায়রা জান্নাত, হ্যালো। কমেন্ট করেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? ভাইয়া ধন্যবাদ, লাইক ডান করে দিছেন, অনেক ধন্যবাদ। ভাইয়ার বাসা কোথায়?
জি ভাইয়া, আমি লাইভ করতেছি গাজীপুর থেকে, গাজীপুর মৌচাক থেকে লাইভ করতেছি। আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন। দেখছেন, বুঝতে পেরেছি। তো আপনার মানে জায়গাটার নাম কি? বলতেছি। ও আচ্ছা ভাইয়া, বুঝতে পেরেছি। আপনি রংপুর কোথায় থাকেন? মানে আপনাদের এই গ্রামের ভিলেজের নাম কি? সবাই বন্ধু হয়ে পাশে থাকুন। আমার লাইভটি যারা যারা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। যারা যারা নতুন আছেন ইউজার, রংপুর জায়গাটা চিনেন? হ্যাঁ ভাইয়া, রংপুর জায়গাটা আমি চিনি, গেলাম। সবাই একটু বেশি বেশি আমার লাইভটি শেয়ার করে দিন। ও আচ্ছা, রংপুর শাপলা চত্বর থেকে বলতেছেন। ও বুঝতে পেরেছি, চিনি আমি। সবাই একটু আমার ভিডিও শেয়ার করে দিন, একটু বেশি বেশি কমেন্ট। ও একজন মেঘলা আইডি থেকে কমেন্ট করেছেন, আমি রাজশাহী থেকে দেখ। ভাইয়া কমেন্ট করেছেন, এসেছিলেন কোনোদিন? জি ভাইয়া, গিয়েছিলাম, রংপুর গিয়েছিলাম। আসলে আমার মানে নিজের গ্রামের বাড়ি হচ্ছে আপনার এই গাইবান্ধাতেই, কিন্তু আমি আছি আপনার মনে করেন যে গাজীপুর মৌচাকে আছি।
একটা আপু কমেন্ট করেছেন, আপু কেমন আছেন? এই তো আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই বলুন। ও ভাইয়া কমেন্ট করেছেন, কি জ্বালা, আমি তো গাইবান্ধা পলাশবাড়িতে চাকরি করেছিলাম। আচ্ছা তাই? আমি যে এইভাবে রুম নিয়েছি, আমাকে কি খারাপ দেখা যাচ্ছে? আমার আজকে আমার যখন মানে ইচ্ছা করে আমি নিজেকে মানে যখন ভাবি যে আমি এইভাবেই হচ্ছে লাইভে যাব, তো এইভাবে আসি। মানে কালকে আসছিলাম মাস্ক পরে হিজাব হিজাব করে আসছিলাম, তো আজকে আবার মানে মাথায় আসলো যে আজকে রুন্না দিয়ে একটু হিজাব করে লাইভে আসি, আমাকে কি খারাপ দেখা যাচ্ছে? ও আপু কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপু আপনার নাম কি? আপনি কিসে পড়াশোনা করেন? ভাইয়া কমেন্ট করেছেন, না না আপনাকে অনেক সুন্দর দেখতে লাগতেছে। Thank you ভাইয়া। আমার মানে মত মানে যখন যা ইচ্ছা করতে মন চায় আমি তাই করি, এই মনে করেন। কিন্তু আমি কিছু মনে করিয়েন না ভাইয়া, আমি হচ্ছে মানে হিজাব করে সবসময় বাইরে যাইতে পছন্দ করি, বা হচ্ছে হিজাব নিয়ে আমি সবসময় চলাফেরা করি, তো যার কারণে আমি হিজাব করে লাইভে চলে আসলাম। আপু কমেন্ট করেছেন যে হচ্ছে আপু আপনার ভয়েসটা অনেক সুন্দর। ধন্যবাদ আপু। ভাইয়া কমেন্ট করছেন, আপনার বাসা কি সাদলাপুরে এইদিকে? না ভাইয়া, ওই যে পলাশবাড়ির এইদিকে আমাদের বাসা। তবে আমি রংপুর যে কারমাইকেল, তারপর বেগম রোকেয়া যে বিশ্ববিদ্যালয় আছে না, এটা আমি চিনি। ওই বেগম রোকেয়া হচ্ছে বিশ্ববিদ্যালয়ে আমার খালু ওখানে জব করে। আপু আপনি কোন ক্লাসে পড়েন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাইয়া কমেন্ট করেছেন, কিছু মনে করবেন না, আমি একটা কথা বলে দিলাম, হিজাব করা মেয়েকে আমি অনেক লাইক করি। না মনে করার কি আছে ভাইয়া, এখনকার মেয়ের কিছু মনে করিয়েন না। আমার আপুরা যারা লাইভে যুক্ত আছেন বা যারা আছেন, মানে মেয়েদের পর্দা করাটাই মনে করেন যে অনেক ভালো মনে করি আমি। পর্দা ছাড়া গেলেন।
সবাই একটু কমেন্ট করুন। এই তো আমার অনেক ভালো লাগতেছে আপনাদের সাথে কথা বলে। সবাই একটু কমেন্ট করুন বেশি বেশি। ও, ভাইয়া কমেন্ট করেছেন, আমি আপনাকে বন্ধু করে নিলাম, শর্ট ভিডিওতে কমেন্ট করে দিলাম। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া কমেন্ট করেছেন, মন চাইলে ব্যাক করে দিয়েন, না চাইলে নাই। ভাইয়া সমস্যা নাই, আমি ব্যাক করে দিব। লাইভটা শেষ হইলে আমি কমেন্ট চেক করে আপনার কে ব্যাক করে দিব। সবাই একটু কমেন্ট করুন না, বেশি বেশি কমেন্ট করুন। আপনাদের সাথে একটু আড্ডা দিলে হয়তো আমার একটু ভালো লাগতে পারে বা পরিচিত হতে পেরে অনেক ভালো লাগবে। আচ্ছা ভাইয়া, কালকে তো রংপুরে মানে আপনি কি একটা ঘটনা শুনছিলেন? ওই যে হাত পাখা মার্কায় যে কালকে ইসলামী আন্দোলন হইল না, তো পীরগঞ্জের ওইদিকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আপনি কি দেখছিলেন বা ওখানে ছিলেন? একজন কমেন্ট করছেন হাই, হ্যালো। ভাইয়া কমেন্ট করছেন, শর্ট ভিডিওতে কমেন্ট করে দিলাম। আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি চেক করব পরে। ভাইয়া আপনাকেই বলতেছি আমি, কালকে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল পীরগঞ্জে, আপনি কি ওখানে ছিলেন? আমার লাইভে অনেক যুক্ত হয়েছেন সবাই।